এখন দেখেন তো ইলেকট্রন যখন প্রবেশ করবে তখন এই ধারাবাহিকতা অনুসরণ করে ইলেকট্রন কি করে প্রবেশ করে। তাহলে আমরা যখন সাজাই, সাজাতে গিয়ে দেখা যায় ওই যে আমরা একটা প্রশ্ন রেখে দিয়েছিলাম না যে পটাশিয়াম 2n² সূত্র সমর্থন করে কি করে না, তার উত্তর এখন পাবেন। দেখেন পটাশিয়াম 2n² সূত্র সমর্থন করে কি করে না। এর সমর্থন করার জন্য আগে আমাকে জানতে হবে ইলেকট্রনটা কোন শক্তি স্তরে আগে প্রবেশ করবে, কোন শক্তি স্তরে পরে প্রবেশ করবে। ঠিক আছে কি? এটি জানার জন্য তোমাকে জানতে হবে নিম্ন শক্তির অরবিটাল আর উচ্চ শক্তির অরবিটাল। তাহলে দুটি অরবিটালের মধ্যে কোনটি নিম্ন শক্তির অরবিটাল, কোনটি উচ্চ শক্তির অরবিটাল, এটি যদি জানো তাহলে বুঝতে পারবা তুমি কোনটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, কোনটাতে পরে প্রবেশ করবে। কারণ হচ্ছে কি, ইলেকট্রনগুলো একটা আউফবাউ একটা নীতি আছে, এই আউফবাউ নীতি অনুসারে তারা ইলেকট্রনগুলো কি হয় প্রবেশ করে। পরমাণুতে ইলেকট্রন বিন্যাস করলে ইলেকট্রনগুলো যে তুমি সাজাবা, এই সাজানোর জন্য নীতির নাম হচ্ছে আউফবাউ নীতি। এই আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রনগুলো কি করে প্রবেশ করে। কারণ কথা হচ্ছে আউফবাউ নীতি কি? আউফবাউ একটি জার্মান শব্দ যার অর্থ হচ্ছে উচ্চ ক্রমে, যার অর্থ কি উচ্চ ক্রমে। তাহলে ইলেকট্রনগুলো যদি প্রবেশ করে ওই নীতি অনুসারে, আউফবাউ নীতি অনুসারে, তাহলে তারা নিম্নক্রম থেকে কি ক্রমে প্রবেশ করবে? অর্থাৎ আগে নিম্ন শক্তির অরবিটাল ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে উচ্চ শক্তির অরবিটাল ইলেকট্রন কি করবে প্রবেশ করবে। তাহলে তুমি ইলেকট্রন যখন একের পর এক অরবিটালে দিবা, তার আগে তোমাকে জানা দরকার পড়বে যে কোনটি নিম্ন শক্তির অরবিটাল আর কোনটি উচ্চ শক্তির অরবিটাল। বুঝছেন কি? আর কোনটি নিম্ন শক্তির অরবিটাল এবং কোনটি উচ্চ শক্তির অরবিটাল তা জানা যায় দুইটি সংখ্যার উপর, একটি প্রধান সংখ্যা, প্রধান শক্তি স্তরের সংখ্যা, আর একটা হচ্ছে উপশক্তি স্তরের সংখ্যা। এই দুটোর মান তুমি যোগ করবা, যোগ করে যদি দেখো যে দুটোর মানে কোনোটার মান বেশি তাহলে সেটি উচ্চ শক্তির অরবিটাল, আর যে কোনোটার মান কম সেটি হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল। এক্ষেত্রে যদি দেখা যায় দুটোর মানই সমান হয়ে গেছে, যোগ করে মান কি হয়ে গেছে n plus L এর মান সমান, n plus L এর মান দুটি অরবিটালের n plus L এর মান কি সমান। সেক্ষেত্রে যে অরবিটালের n এর মান কম হবে, n এর মান কম হবে, কার মান কম হবে সেটি হবে নিম্ন শক্তির অরবিটাল, আর যে অরবিটালের n এর মান কি হবে সেটি হবে উচ্চ শক্তির অরবিটাল। তার মানে আগে যোগ করে দেখব, যদি যোগ করে কম হয় তাহলে তো নিম্নে এমনিতেই, আর যদি দেখা যায় দুটি অরবিটালের মানই কি হয়ে গেছে সমান হয়ে গেছে, সেই ক্ষেত্রে বিবেচনায় নিয়ে আসতে হবে যেটি n এর মান কম সেটি নিম্ন শক্তির অরবিটাল, আর যেটি n এর মান বেশি সেটি হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল। তাহলে ইলেকট্রন প্রবেশ করার ক্ষেত্রে উচ্চতে আগে করবে না নিম্নতে করবে? তো নিম্ন আর উচ্চ বের করলেই তো তুমি বুঝতে পারবা কোথায় আগে ইলেকট্রন প্রবেশ করবে, কোথায় পরে ইলেকট্রন প্রবেশ করবে। আমরা দুটো অরবিটাল নিয়ে একটু কথা বলি। মনে করো 3d orbital আর কি 4s orbital. এই দুটি অরবিটালের মধ্যে কোনটি উচ্চ শক্তির অরবিটাল, কোনটি নিম্ন শক্তির অরবিটাল?
ঠিক আছে কি? তাহলে কোনটি উচ্চ আর কোনটি কি নিম্ন? আমরা বলবো পরমাণুতে কিসে ইলেকট্রনগুলো কোন নীতি অনুসারে? তাহলে আউফবাউ নীতি অনুসারে। কি নীতি অনুসারে? আউফবাউ নীতি অনুসারে কি করে প্রবেশ করে। অর্থাৎ প্রথমে নিম্ন শক্তির অরবিটাল ইলেকট্রন প্রবেশ করে, পরে উচ্চ শক্তির অরবিটাল ইলেকট্রন কি করে? কোনটি নিম্ন শক্তির অরবিটাল, কোনটি কোন শক্তির অরবিটাল, তা n plus L এর মান থেকে জানা যায়। কার মান থেকে জানা যায়? n plus L এর মান থেকে জানা যায়। এখন বলে দেবেন এখানে n সমান, বানাতে বলবেন যে অরবিটালের n plus L এর মান কি হয়? কম হয়, সেটি নিম্ন শক্তির অরবিটাল, আর যে অরবিটাল n plus L এর মান কি হয়? বেশি হয়, সেটি উচ্চ শক্তির অরবিটাল। এখানে n সমান, এখানে কি সমান? প্রধান শক্তি স্তরের সংখ্যা, কিসের সংখ্যা? আর l সমান কিসের সংখ্যা? উপশক্তি স্তরের সংখ্যা। আমি প্রথম থেকে এটুকু বলছি, ভালো করে। পরমাণুতে ইলেকট্রন সমূহ আউফবাউ নীতি অনুসারে শক্তির নিম্নক্রম থেকে কোন ক্রমে প্রবেশ করে? উচ্চক্রমে প্রবেশ করে। অর্থাৎ আগে ইলেকট্রন নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, পরে উচ্চ শক্তির অরবিটাল ইলেকট্রন কি করে? প্রবেশ করে। কোনটি নিম্ন শক্তির অরবিটাল তা কার মান থেকে জানা যায়? n plus L এর মান থেকে জানা যায়। যে অরবিটালের n plus L এর মান কি হয় সেটি নিম্ন শক্তির অরবিটাল, আর যে অরবিটাল n plus L এর মান কি হয় সেটি উচ্চ শক্তির অরবিটাল। তারপরে আমরা বলবো এখানে n সমান প্রধান শক্তি স্তরের সংখ্যা আর l সমান উপশক্তি স্তরের সংখ্যা। ঠিক আছে? এখন যে দুটি অরবিটাল নিয়ে আমাদের ঝামেলা, সেই দুটি অরবিটাল নিয়ে আমরা কি করব? নিচের দিকে লিখবো। তাহলে আমরা কোন দুটো নিয়ে কাজ করতে চাচ্ছি এখানে? বলবা 3d অরবিটালের ক্ষেত্রে, আর এখানে লিখবে কি 4s অরবিটালের ক্ষেত্রে। ঠিক আছে কি? এখন বলতো এখানে n সমান কত? 3, l সমান d হলে তাহলে l এর মান কত হয়? 2। তাহলে d হলে l এর মান কত? 2। এই যে বলছিলাম না আমাদের এই d l এর মান কত হয়, এটা অনেকটা জায়গায় কাজে লাগে। তাহলে এখন দেখেন তো অতএব দেবেন, এবার কি দেবেন? অতএব n plus l সমান 3 প্লাস কত? 2 সমান কত? 5। এখন এই জায়গায় দেখো তো n সমান কত? 4 আর l সমান 0। অতএব n plus l সমান কত? 4 প্লাস 0 সমান কত? 4। এখন তো ছোট বাচ্চাকেও যদি জিজ্ঞেস করি বাবা কোনটা নিম্ন কোনটা উচ্চ, বুঝতে পারবে না। এটার মান 5, এটার মান কত? তাহলে 5 হলে উচ্চ আর 4 হলে কি নিম্ন। তাহলে বলবো উপরের গাণিতিক হিসাব থেকে দেখা যায় 3d অরবিটালের n plus l এর মান কত আর 4s orbital n plus l এর মান 4। ঠিক আছে? তাই 3d উচ্চ শক্তির অরবিটাল আর হচ্ছে 4s নিম্ন শক্তির অরবিটাল। যদি প্রশ্ন আসে কোনটি উচ্চ কোনটি নিম্ন, এই পর্যন্ত আনা। এবার যদি প্রশ্ন আসে এই দুটি অরবিটালের মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তাহলে তারপরে বলবো যেহেতু 4s অরবিটালের শক্তির মান কি কম এবং 3d অরবিটালের শক্তির মান কি বেশি, তাই আগে ইলেকট্রন কোন অরবিটালে প্রবেশ করবে। তাহলে এখন দেখেন তো ইলেকট্রন দিতে গেলে আগে কি ইলেকট্রন পাবে? পাবে না। ইলেকট্রন আগে কে পাবে?
এই জন্যই তো আমরা যখন পটাশিয়াম 19 দিয়েছিলাম, এই যে পটাশিয়াম 19, 1s2 এটা ঠিকই আছে, 2s2 ঠিক আছে, 3s2 ঠিক আছে, 3p6 ঠিক আছে, এই জায়গায় ইলেকট্রন না পেয়ে 4s কত হয়? 1 হয়। 4s কত হয়? 1 হয়। তাহলে এখন দেখেন তো ইলেকট্রন যদি এরকম 3d তে না পায় তাহলে এখানে 6 থাকে, তাহলে এখানে হয় 8 আর এখানে হয় কত? 1। ঠিক আছে কি? কিন্তু এখানে হওয়ার কথা ছিল কত? 9। না হয়ে যেহেতু 3d orbital অপেক্ষা 4s এর শক্তির মান কি কম, তাই ইলেকট্রনটা ওখানে প্রবেশ করেছে, এই জন্য এটি 2n² সূত্রকে কি করে না? সমর্থন করে না। যদি প্রশ্ন এখন তাহলে আসে যে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস 2n² সূত্রকে সমর্থন করে কিনা ব্যাখ্যা করো, তাহলে আমরা কিভাবে দেব? তাহলে প্রথম দিকে একটু দাঁড়ান, শেষ করি, 2 মিনিট দেন, 2 মিনিট একটু দেন, শেষ হয়ে যাবে তো। দেখো তাহলে আমরা যদি এই প্রশ্ন আসে যে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটি 2n² সূত্রকে সমর্থন করে কি করে না ব্যাখ্যা করো, তাহলে আমরা প্রথম দিকে ওই যে আগে যে কোন কোন প্রধান শক্তি স্তরে কতটি করে ইলেকট্রন থাকবে তার আগে কি করব, আমরা পুরোটা দিয়ে দেব। যে কোনো প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কত ইলেকট্রন থাকবে তার 2n² মান থেকে কি করা যায় জানা যায়। একদম প্রথমে K L M N পর্যন্ত নির্ণয় করব, ঠিক আছে? নির্ণয় করবো, বলবো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 19, ঠিক আছে কি? এই ইলেকট্রন বিন্যাসকে নিম্নরূপ, এই ইলেকট্রন বিন্যাসটা দেবেন, ঠিক আছে? দিয়ে বলবেন ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এখানে সর্বশেষ ইলেকট্রনটি 3d অরবিটালে প্রবেশ না করে কোথায় প্রবেশ করেছে? 4s। কারণ এখানে 3d অরবিটালের শক্তির মান কি বেশি আর 4s এর মান কি কম। এই কারণে প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি, তৃতীয় শক্তি স্তরে 8টি এবং চতুর্থ শক্তি স্তরে কয়টি হয়? একটি হয়। তাই এই ইলেকট্রন বিন্যাসটি কি সমর্থন করে না? 2n² সূত্র কি করে না? সমর্থন করে না। বুঝছেন কি কথা? তাহলে পুরোটা কিন্তু শেষ। কি কি প্রশ্ন পড়াইছি প্রশ্ন শোনেন। এক নম্বর প্রশ্ন আমরা পড়াইছি যে অরবিটাল গুলো সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কি করো ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন পড়াইছি যে কোন অরবিটাল সম্ভব, কোন অরবিটাল কি নয়, সম্ভব নয়। তিন নম্বর আমরা প্রশ্ন পড়েছি কোনটি নিম্ন শক্তির অরবিটাল, কোনটি উচ্চ শক্তির অরবিটাল। চার নম্বর প্রশ্ন পড়েছি দুটি অরবিটালের মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, কোনটিতে পরে ইলেকট্রন প্রবেশ করবে। আর একটা প্রশ্ন, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস কি করে না, 2n² সূত্র কি করে না, সমর্থন করে না, কি করো ব্যাখ্যা করো।